নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আমরা পাঞ্জাবের জন্য ট্রেনে উঠে গেছি, ট্রেন চলে এসছে আমাদের। আর এই যে এই উপর সিটটা হচ্ছে সাইড আপার যেটা, ওটা আমার সিট। বেশ ভালো, ওই সিটটা আমার খুব পছন্দ। শুধু ট্রেনে উঠে গেছি না, ওঠার আগে নেমেও গেছি, মানে উঠতে না উঠতে নেমে গেছি। আমরা অমৃতসরে চলে এসেছি। প্ল্যাটফর্মটা একটু দেখিয়ে দিই আপনাদের। আর প্রচুর লাগেজ হয়েছে, অনেক হয়ে গেছে, মানে যে কটা নিয়ে এসেছিলাম আরও অনেক বেড়ে গেছে। পুরো কেনাকাটা করা হয়েছে না, ওই জন্য। আর এখানটাতে বেশ একটু গরমও ছিল। ওখানে জম্মুতে যেরকম ঠান্ডা ঠান্ডা ছিল, কাশ্মীর থেকে এখানে আসার পরে গরম লাগছিল, মনেই হচ্ছিলো শরীর খারাপ হবে। এমনিতেও আমার শরীর খারাপই ছিল। এই যে আমাকে একটা কলা ধরিয়ে দিয়েছে। ফাইনালি আমরা হোটেলে যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম। কষ্ট হয়ে গেছিলো, মানে মনে হচ্ছে কতক্ষণে হোটেলে যাবো, ঠাস করে শরীরটা ফেলবো বিছানায়, এরকম একটা ব্যাপার। একদম প্ল্যাটফর্ম থেকে নামার পরেই টোটো ছিল, আমরা সেখান থেকে টোটো ধরে নিয়েছিলাম। মানে এত ভিডিও করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে অনেক লাগেজ ছিল, খুব অসুবিধা হচ্ছিলো। আর আমাদের রুমটাও একটু দেখিয়ে দিই। যদিও রুমটা ফ্যামিলি মেম্বার দেখাতে এসেছিলো, আমরা সবাই নিচে ওয়েট করছিলাম। আমাদের লাগেজ টাগেজ কিছু ঘরে নেওয়া হয়নি, ও আগে আগে এসে একটু রুমটা দেখে গেল আর ভিডিও করে নিয়ে গেল একটু। কাকুদের রুম আর আমাদের রুমটা একদম সামনাসামনি ছিল, দুজনের রুমটা এক একটা দেখালেই হচ্ছে, এই জন্য বেশ অনেকটা বড়, অনেকটা বড় মানে অনেকটাই বড়। আর এই যে আমাদের গেস্ট হাউস হচ্ছে লাকি গেস্ট হাউস, আর ওই যে ওখানে থার্ড ফ্লোর, ওখানটায় আমাদের রুমটা। আর ওই জানলা খুলেছি আমি একটুখানি, এমনি জানলা খুলে দেখছি যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। মন্দিরের চূড়া ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম ওটা মন্দিরের চূড়া না, স্বর্ণ মন্দিরের যে গেটটা ঢোকার ওইটা দেখা যাচ্ছে। উফ, আমার অবস্থা দেখেন, পুরো কাহিল হয়ে গেছি, আহারে। আর একটা ভালো জিনিস হয়েছিল, সেটা হচ্ছে হোটেলটা লিফট ছিল, একটু সিঁড়ি ভাঙতে হয়নি, এইটুকুই যা ভাঙতে হয়েছিল, না হলে আমার অবস্থা খুব খারাপ হতো। কারণ বৈষ্ণোদেবী অব্দি আমি হেঁটে হেঁটে গেছিলাম, মানে খুব বাজে অবস্থা ছিল। আর এসব কিছু রাখা হোক, ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে। ফ্রেশ হয়ে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম বাইরেটা দেখার জন্য, ঘুরে ঘুরে একটু দেখছিলাম। এত বড় মার্কেট, এত দোকান, মানে আর কত রাত পর্যন্ত যে এটা খোলা ছিল, পুরো এরকম লোকজন জমজমাট, মানে দারুণ লাগছিল একদম, কোনো নিস্তব্ধতা নেই এখানে। আর তাছাড়া আমাদের খিদেও পেয়েছিল, আমরা খাওয়ার জন্য বেরিয়েছিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে ওখানে যেহেতু স্বর্ণ মন্দির আছে, ওখানে সব নিরামিষ। আর ওই দিন আমাদের anniversary ছিল, কাকু আমাদের ট্রিট দিয়েছিল, কিন্তু আমরা ওখানে সবই নিরামিষ, বুনু নিরামিষ খেতে চাইছিল না, প্রথম থেকে চিকেন চিকেন করছিলো, ওই জন্য আমিষ খাওয়ার জন্য একটা টোটো আমাদের অনেক দূরে নিয়ে গেছিলো, প্রায় স্টেশনের কাছাকাছি।
ওখানে নিয়ে গেছিলো, নিয়ে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড় করিয়েছিল। পরে বুঝলাম যে ওই টোটোটার না কমিশন আছে, যে কয়জনকে নিয়ে আসবে এর ওপর থেকে। কিন্তু আমরা ওখানটায় ঢুকিনি, আর একটু হেঁটে এসে এখানে একটা ধাবা দেখলাম, সেখানে ঢুকেছি। আর ওই যে টেবিলটা মুছছে ওটাই আমাদের টেবিল, আমরা অর্ডার দিয়ে বাইরে এসে দাঁড়িয়েছিলাম। মানে এত ভিড় জানি না কেন ছিল। অনেক রাত হয়ে গেছিলো তখন, প্রায় 10টা বাজে। আর এখানে যে আমাদের খাবার রেডি করছে, সবাই বাইরে দাঁড়িয়েও আছি। ভীষণই খিদে পেয়েছে, মানে শরীর আর চলছে না, খেতেও ইচ্ছে করছে না, তাও খেতে হবে। খেয়ে উঠে আমি গিয়ে বলছিলাম যে আমি চলে যাই, শুয়ে পড়ি। ফ্যামিলি মেম্বার বলছে যে না, একটু ঘুরে ঘুরে দেখি। বোনরাও চাইছিল, আর কাকু কাকিমা ছুতে চলে গেছিলো। আমরা একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। আর এত ফুচকার দোকান, আর প্রথমে এসেই না ফুচকা খেয়েছিলাম, এত ভালো লেগেছে, এত টেস্ট ফুচকাটার, আমি আজও ভুলিনি। মানে এখানে এসে কলকাতার ফুচকা আমার আর ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, যেন সেই স্বাদটাই মুখে লেগে আছে। আমরা ঘুরতে ঘুরতে একদম পুরো স্বর্ণ মন্দিরের সামনে চলে গেছিলাম। আর ওখানে গিয়ে বুঝতে পারলাম যে বলছিলাম মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কিন্তু না, ওটা ওই গেটটাই দেখতে পাচ্ছিলাম আমি জানলা খুলে। এত সুন্দর সুন্দর চুড়িদার এখানে, পাঞ্জাবিরা তো স্যুট পরে সবাই, ওরা ওই সালোয়ার স্যুটই বেশি পরে সেই জন্য। তারপরে ওই পাঞ্জাবি শুগুলো ভীষণ সুন্দর, প্রচুর কালেকশান, প্রচুর চুড়িদার, মানে যেদিকে তাকাচ্ছি একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আর খুবই সুন্দর, দারুণ ছিল। তারপরে এখানে পাঞ্জাবি কুলফি, লাস্সি, মানে লাস্সিগুলোর গ্লাসে যে কত বড় বড়, ওই একটা আমার পক্ষে তো খেয়ে শেষ করা সম্ভব না। খুব ভালো লাগছিলো, অন্যরকম মজাও লাগছিলো, কষ্ট হচ্ছিলো, পরে আবার ভুলে গেছিলাম কষ্টটা। এই যে আমরা হাঁটতে হাঁটতে গেটের সামনে চলে আসলাম। এটা হচ্ছে গেটটা, আর ওই যে উপরের যেটা গোল্ডেন কালারের চূড়া, ওটাই আমি দেখতে পাচ্ছিলাম জানলা খুলে। লাফাচ্ছিলাম যে স্বর্ণ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। ভেতরটাতে জুতো খুলে, মানে যেরকম মায়াপুরে আছে জুতো রাখার একটা কাউন্টার আছে, জুতো রেখে রেখে যাওয়া যায়, জুতো ফোন সেরকম। এখানে ফোন রাখতে হচ্ছিলো না, কিন্তু জুতোগুলো রাখতে হচ্ছিলো। বড় ব্যাগ থাকলে রাখতে হচ্ছিলো, ছোটো পার্স টার্স ক্যারি করলে বা সাইড হাত ব্যাগ সমস্ত নিয়ে ঢুকতে দিচ্ছিলো। আমরা ভেবেছিলাম স্বর্ণ মন্দিরের সামনে কেক কাটবো, আমি কেক নিয়ে এসেছিলাম, কিন্তু ওরা বললো যে কেক নিয়ে ঢোকা যাবে না ভেতরে। তারপরে আমরা ওখানে যারা বসেছিল গার্ড হিসেবেই, ওদের কাছে কেকের প্যাকেটটা দিয়ে গেছিলাম। বলছে কার জন্মদিন, আর আমরা বলছি জন্মদিন anniversary, মানে তখনও 12টা বাজতে একটু সময় বাকি ছিল, ওই জন্য ওদের কাছে দিয়ে ভেতরে গেছিলাম, ঘুরে টুরে এসে তারপরে আমরা বাইরে বসে কেকটা কেটেছিলাম। মানে মন্দিরের একদম সামনে না, এই গেটটার সামনে এখানটা, এটাও ভেতরেরই মন্দির চত্বরই বলা যায় আর কি। কত আলো, কত লোক, মানে মনেই হচ্ছে না যে রাত, এত রাত, প্রায় 12টা বাজে এরকম সময়। আমরা তো 1টা 1:30 অবধি ছিলাম, তাও মানে মনেই হয়নি যে রাত হয়ে গেছে, এত ফাঁকা ফাঁকা। সারা রাত খাওয়া দাওয়া হচ্ছে, লোক, মানে একটা অন্যরকমই ব্যাপার। ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ করছে না, ওরা ভিডিও করছিল, বুনোরা এত দুবার এসে বারণ করে গেছে, তাও যে লুকিয়ে লুকিয়ে আপনাদের জন্য তুলেই নিয়েছি। এটা হচ্ছে স্বর্ণ মন্দিরটা, এত এত শান্ত, মানে ভীষণ ভালো লাগছিলো, না গেলে বোঝা যাবে না।
জল, খুব সব মিলেমিশে খুব সুন্দর ছিল।